আমি তো বুঝা পারছি সূর্য মামা, আজকে তুমি মামির লগে ঝগড়া লাগছো, এর লেগেই তো এমন গরম ছাড়তাছো। বাবা রে বাবা, যে গরম পড়ছে পুরাই উ।
ওরে বাবা রে গরম, বাতাসেও গরম।
একটার মায়ের বাপ গরম, একটার মায়ের বাপ গরম, একটার মায়ের বাপ গরম।
গরম, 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 গরম।
ওরে বাবা রে বাবা, বাসার ভিতরে কত গরম লাগতাছে। সেই ফ্রিজেতে ঠান্ডা পানি বাইর করে খাই। এই তুই ফ্রিজের ভিতর ঢুকা সরে চুচকালা।
মায়া মায়া গো বন্ধু আর কইস না, বাইরে যেই গরম, এলে গক করে ফ্রিজে ঢুকে করছি। এই বেড়া গরম লাগতেছে, লাগা। আরে বেটা লাগা।
ওরে গরম রে,
ওরে গরম রে,
ওরে
ভাই পানিতেও তো গরম লাগে। তাইলে আমার বাপের কন এনে একটা এসি লাগাই দিতে। ওরে গরম রে।
বাঁচাও, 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 বাঁচাও,
আপা আপা আপা, কি হয়েছে কি হয়েছে?
বাঁচাও, বাঁচাও।
আমি কি এতে বাঁচাবো?
কেন গরম থেকে? বাঁচাও, বাঁচাও।
এই বেটা, তোর বাসায় বাথরুম নাই?
আছে, থাকতো না কে রে?
তাহলে বাসায় যাই হিসু কর, এই জায়গায় হিসু করছিস কে?
কোন ইস্যু করছি?
এই যে এই জায়গায়।
আরে হালা, এটি তো হিসু না,
তাহলে কি?
গান।
দুধ কলাই দিয়া একটা সিলিং ফ্যান পুষছি, হালার ভালা কোনো কর্মেরই নেই, বাতাস দেয় তা আবার গরম।
ও বুঝছি, এই যে আমাকে বন্ধু মজনু এসি কিনছে তো, এটা দেহা তোমার জ্বলতাছে।
শোন, আমি কারো দেখে জ্বলি না, কারণ আমি মানুষ, হারিকেন না।
এই কি হইছে?
যে গরম পড়ছে সিট আগুনের চেয়ে বেশি গরম হয়ে আছে। না না তুই চালা।
না না তুই চালা।
না না তুই চালা।
এই গরমে যেহেতু বাইক ছাড়াও যাওয়া যাবে না, এখন কি করা যায়? পাইছি।
ও মোর আব্বা, যেই গরম পড়ছে গাগু এক সাইড জ্বলতে আছে। ওই পানির মধ্যে পাখা ঘুরাইতে আছে। এই এই তুই পানিতে হইয়া এই পাখা দিয়ে বাতাস করতে আছো কেন?
ভাই পড়ছে, পানির ভিতরও গরম লাগে।
এবারে ল, ওই দুপুরের খাবার খাবি না? আয়।
ভাই খাওন দাওন সব এহিনি পাঠাই দিতে কন, সারা গরমকাল পানিতে হুইয়া হুইয়াই খামু।
ইহ গরম লাগে, এনো গরম লাগে, উফ এনো গরম লাগতেছে।
C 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 C.
C C C C C C C C.
এই দাঁড়াও দাঁড়াও, তোমরা মরে দেখা শেষি কইরা বলাও কেন? মোর নাম তো জায়েদ খান।
উমায়া মায়া গো কাকু, আপনার কি একটু শরম লজ্জা লাগে না? বুড়ো হয়ে গেছেন কি এই বয়সে লুঙ্গি মাথাতে আত্মার সুই। বেটা এই যেই গরম লাগে না সরম, এই গরমে লুঙ্গি পরবো না।
হ্যালো, আবহাওয়া অফিস।
জি, আবহাওয়া অফিস থেকে বলছি।
ওই বলছিলাম কি দাদা, বৃষ্টির কি সামনে কোনো পরীক্ষা নেই? বৃষ্টি যে এখন আর পড়ছে না। আর গরমে কি সামনে ফাইনাল পরীক্ষা? গরম যে এখন প্রচুর পড়া পড়ছে। কি রে শালা, কি হলো শালার আবার গরম লাগলো নাকি? এই শোন শোন, তুই কোথায় যাচ্ছিস?
সেলুনে যাইতাছি, যে গরম পড়ছে এই চুল আর রাখবো না, টাক কয়ে যাবো।
আরে বন্ধু শোন শোন, তুই টাক হোস না। কয়েকদিন আগে আমিও টাক হয়ে গিয়েছিলাম, পরে টাক হয়ে একটা ছবি তুলে ফেসবুকে প্রোফাইল পিক দিয়েছি। এক ঘন্টা পরে দেখি কি জানিস?
কি?
এক ঘন্টা পরে দেখি সেটাকে কে জানি শেয়ার করে নিচে লিখে দিয়েছে, এই ক্যান্সারের রোগীকে কেউ সাহায্য করেন।
কি লেখা দিছে?
এই গরম যাইতে কি করবো রে?
ও বাবা, কি গরম!
গরম রে গরম,
ভাই, গরম আর সহ্য করা যায় না রে।
এরাই তো গরমে নিহত আহত। এই এই এই, এই, তুই ফ্যান পাইছ কই দেখি? ও কি বাতাস! ডিয়ার ফ্যান, শীতকালে তোরা অনেক অবহেলা করছি, কিন্তু এই গরমকালে আইয়া বুঝতে পারছি তুই প্রকৃত বন্ধু। I love you.
শালা যেই গরম পড়েছে, এই গরমে এত মাল খাওয়া ঠিক হয়নি। এখন তো আমি পুরো মাল খেয়ে তাল হয়ে গেছি। দাদা, এই নেন 50 টাকা, আমাকে তাড়াতাড়ি করে দোকান থেকে একটা ঠান্ডা এনে দেন না, আমি না আর পারছি না।
ভাই ভাই ভাই, আপনি খারান, আমি এখনই যা দোকান থেকে ঠান্ডা লিয়ে আইতাছি। ভাই এই যে লেন ঠান্ডা,
দাদা, এটাকে একটু খুলে দেন,
এলন খান।
এটাকে খাবো না তো।
তাহলে কি করবে?
তুর কিছু ভালো লাগতেছে না, এত গরম, বাসাও গরম বাইরেও গরম। ওগো কি করছো?
এই তো রান্না করি।
এই গরমে তুমি কি রান্না করছো?
আমি জানি গরমে তুমি সবকিছু খেতে পারবে না, তাই বুঝে শুনে রান্না করছি।
রান্না করছোটা কি?
কেন, বরফ?
হো হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, সারা দেশে পড়েছে তীব্র গরম।
এই বেড়া গামালি কে?
সরি ভাই, সরি সরি সরি। সুপ্রিয় দর্শক, সারা দেশে পড়েছে তীব্র গরম। এখন আমরা বাংলাদেশের মানুষের কাছে শুনবো তাদের এই গরমে কি অবস্থা। চলুন, এই যে একজনকে পেয়ে গেছি।
মায়া মায়া গো পরিচিত মাইরাল শুনমে।
জি আপনি বলুন, এই গরমে আপনার কি অবস্থা? দর্শকের উদ্দেশ্যে একটু বলুন।
দর্শক কি তা কইতাম আপনারা রে, হাইরে গরম হাইরে গরম, শরীরটা করে আলছে নরম, কারেন্টের যে গরম কই তো লাগে সরম, পড়তাছে গাম জোরতাছে পানি, বৃষ্টি আইব কখন জানি, কষ্টের নাই শেষ, নাম দিছে ডিজিটাল বাংলাদেশ, বালা নাই মন্ডা I miss you ঠান্ডা।
বাবারে বাবা কি রোদ! এই রোদে যদি বের হয় পুরো একদম কালা হয়ে যাব। রোদটা কমুক তারপর বেরোবো।
পেপে পেপে লিফট লাগবো, লিফট।
কিসের লিফট?
এই যে মনে করলেন ছাত্রী নিচে লয়ে যাবো, আপনি জেনে যাবার চান, আপনার শরীরটা প্রোটেকশন থাকবে রয়ে যেতে।
যে রোদ পড়ছে ওনার ছাতের নিচে যদি না যাই তাহলে আজকে আর উপায় নাই, একদম কালা হয়ে যাবো। ওনার ছাতের নিচেই যাই আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি।
আইন আইন চলেন,
এই মিয়া, আপনি হাত ধরলেন কেন?
হাত ধরুন না, তার ছাড়তেও নাই, যান।
আরে না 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 না, চলেন চলেন।